আজ আমরা আলোচনা করব বাংলাদেশের এমন একটা আসন নিয়ে যা মানে সত্যিই অন্যরকম, লক্ষ্মীপুর চার।
Lakshmipur টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে Lakshmipur.
একদিকে দেখুন প্রমাত্তা মেঘনার নিরন্তর ভাঙন, প্রাকৃতিক দুর্যোগ যেখানে নিত্যসঙ্গী, আবার অন্যদিকে এই মাটিই কিন্তু জন্ম দিয়েছে বেশ কয়েকজন প্রভাবশালী জাতীয় নেতার।
হ্যাঁ, বিষয়টা আসলেই বেশ কৌতূহল জাগানিয়া।
আমাদের আজকের আলোচনার ভিত্তি হল লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর, মানে লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের একটি প্রতিবেদন। আমরা চেষ্টা করব আসন্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেটাকে সামনে রেখে এই আসনের যে জটিল রাজনৈতিক চালচিত্র, মানুষের মূল চাহিদাগুলো আর ভোটের হাওয়াটা ঠিক কোন দিকে তা একটু খুঁটিয়ে দেখার। চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই এলাকাটার একটা ছবি যদি তুলে ধরি, লক্ষ্মীপুর চার আসনটা মূলত রামগতি আর কমলনগর এই দুটো উপজেলা নিয়ে।
ঠিক।
এখানকার বেশিরভাগ মানুষ হয় কৃষিকাজ করেন, না হলে হ্যাঁ, মেঘনার বুকে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন।
মেঘনায় মাছ ধরেন, হ্যাঁ।
দারিদ্র্য একটা কঠিন বাস্তবতা এখানকার অনেকের জন্য। কিন্তু সবকিছুকে ছাপিয়ে যায় যে চ্যালেঞ্জটা, সেটা হলো ওই মেঘনা নদীর ভাঙন।
একদম। সেই মানে কবে থেকে চলছে, বাংলাদেশ স্বাধীন হওয়ারও আগে থেকে।
হ্যাঁ, আর সেই লড়াইটা আজও থামেনি, পুরোপুরি সমাধান হয়নি।
হুম, আর এখানেই তো বিষয়টা আরও আকর্ষণীয় হয়ে ওঠে। মানে এত প্রতিকূলতা, এত লড়াই, এর মধ্যেই কিন্তু এই এলাকা থেকে উঠে এসেছেন বেশ কিছু ওজনদার রাজনৈতিক ব্যক্তিত্ব।
তাই নাকি? যেমন?
যেমন ধরুন, এক সময়ের তুখোর বামপন্থী নেতা বাংলাদেশ সাম্যবাদী দলের কমরেড তোয়াহা ছিলেন, বাংলাদেশ মুসলিম লীগের জমির আলী। আবার ধরুন আমাদের প্রথম জাতীয় পতাকার অন্যতম উত্তোলক জাসদের সাবেক সভাপতি আর সাবেক মন্ত্রী আ সম আব্দুর রব।
ও হ্যাঁ, আ স ম রব তো এখানকারই।
অবশ্যই। আছেন বিকল্পধারা বাংলাদেশের মহাসচিব, সাবেক মন্ত্রী মেজর অবসর আব্দুল মান্নান, কিংবা ধরুন স্বেচ্ছাসেবক দলের প্রয়াত সভাপতি শফিউল বারী বাবু। এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, প্রমাণ করে যে এত সমস্যা সত্ত্বেও জাতীয় রাজনীতিতে এই অঞ্চলের একটা গুরুত্ব কিন্তু বরাবরই ছিল।
ঠিক। এখানকার মানুষের মধ্যে হয়তো একটা অন্যরকম লড়াকু মানসিকতাও কাজ করে, তাই না?
সেটাই। আর এই তাৎপর্য আর লড়াকু মানসিকতার একটা প্রতিফলন কিন্তু দেখা যায় এখানকার নির্বাচনের ইতিহাসে।
হ্যাঁ, সেটাই দেখছিলাম। এখন তো ভোটার সংখ্যা প্রায় চার লক্ষ চোদ্দ হাজারের কাছাকাছি।
হুম।
কিন্তু মজার ব্যাপার হলো, এই আসনের ভোটাররা কখনো কোনো একটা নির্দিষ্ট দলকে খুব লম্বা সময়ের জন্য আঁকড়ে ধরেননি। ইতিহাস দেখলে কি মনে হয়?
এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। দেখুন না, উনিশশো তিয়াত্তরে জিতল আওয়ামী লীগ, সিরাজুল ইসলাম।
আচ্ছা।
উনিশশো উনআশিতে একেবারে অন্য ধারার রাজনীতি, বাংলাদেশ সাম্যবাদী দল, মোহাম্মদ তোয়াহা।
বাহ।
এরপর আ সম আব্দুর রবের প্রভাব বাড়ল।
তিনি জাসদের হয়ে উনিশশো ছিয়াশি, উনিশশো আটাশি আর উনিশশো ছিয়ানব্বই সপ্তম সংসদ তিনবার জিতলেন।
তিনবার।
হ্যাঁ।
যদিও উনআশির উপনির্বাচনে তিনি আসন ছেড়ে দেওয়ায় জেতেন তারই দলের মোশারেফ হোসেন।
ও আচ্ছা।
আবার দেখুন উনিশশো একানব্বই আর উনিশশো ছিয়ানব্বই ষষ্ঠ সংসদে জিতল বিএনপি আব্দুর রব চৌধুরী।
আচ্ছা।
মানে বিএনপিও জিতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, দু আর দু হাজার আট সালেও বিএনপিরই এবিএম আশরাফুদ্দিন নিজান।
পরপর দুবার তাহলে বিএনপি।
তারপর আবার পরিবর্তন, দু হাজার চোদ্দ সালে আওয়ামী লীগের মোহাম্মদ আবদুল্লাহ আর দু হাজার আঠারো সালে মেজর আব্দুল মান্নান জিতলেন বিকল্প ধারা বাংলাদেশ থেকে।
তিনি তো তখন আওয়ামী লীগের জোট সঙ্গী ছিলেন।
হ্যাঁ, জোটসঙ্গী হিসেবে। আর সবশেষ দু হাজার চব্বিশে স্বতন্ত্র হিসেবে জিতে এলেন সেই মোহাম্মদ আবদুল্লাহ, যিনি আগে আওয়ামী লীগের এমপি ছিলেন।
তার মানে তো দাঁড়াচ্ছে মানে আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, সাম্যবাদী দল, এমনকি জোটের ব্যানারে ছোট দল বা স্বতন্ত্র প্রার্থী সবাই কোনো না কোনো সময় জিতেছে।
একদম।
এটা কি ইঙ্গিত দেয় ভোটাররা কি জাতীয় রাজনীতির চেয়ে স্থানীয় ইস্যু বা ব্যক্তি প্রার্থীকে বেশি গুরুত্ব দেন? আপনার কি মনে হয়? আমারও তাই মনে হয়। এই তালিকাটা পরিষ্কার বলছে লক্ষ্মীপুর চার কোনো দলের নিশ্চিত দুর্গ নয়, মানে কোনো সেফ সিট বলে কিছু নেই এখানে।
হুম।
জাতীয় পর্যায়ে যে দলেরই হাওয়া থাকুক না কেন, এখানকার মানুষ মনে হয় প্রার্থীর যোগ্যতা বা ধরুন স্থানীয় সমস্যা সমাধানের প্রতিশ্রুতি, এমনকি কখনো হয়তো শুধু পরিবর্তনের জন্যই পরিবর্তন, এই সব বিষয়কে বেশি গুরুত্ব দেন।
বুঝলাম।
জোটের হিসাব, ব্যক্তির ইমেজ আর এলাকার সবচেয়ে বড় যে সমস্যা নদী ভাঙন, এই সব মিলিয়ে এখানকার ভোটের অঙ্কটা সবসময় খুব জটিল।
আর এই জটিল পরিস্থিতিতেই আসছে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন।
হ্যাঁ, গত বছর আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশের মতো এখানেও কিন্তু রাজনৈতিক অঙ্গনে একটা নতুন তৎপরতা শুরু হয়েছে।
কি রকম তৎপরতা?
আমাদের সূত্র বলছে বিএনপি এবং জামাতে ইসলামীর নেতাকর্মীদের মধ্যে বেশ একটা চাঙ্গাভাব দেখা যাচ্ছে। বিএনপি তো তৃণমূল পর্যায়ে, মানে একেবারে ওয়ার্ড লেভেলে ভোটের মাধ্যমে কমিটি গঠন করে দলকে সংগঠিত করার চেষ্টা করছে।
ও, ভোটের মাধ্যমে কমিটি, বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, একই পথে হাঁটছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর দল জেএসডিও। তারাও নিজেদের সাংগঠনিক শক্তি বাড়াচ্ছে।
সবাই সক্রিয় তাহলে।
হুম। আর স্থানীয়দের অনেকেই মনে করছেন, যদি শেষ পর্যন্ত জোটবদ্ধ নির্বাচন হয়, মানে বিভিন্ন দল মিলে যদি জোট করে, তাহলে কে কার পক্ষে থাকবে, কে প্রার্থী হবে, এই সমীকরণ মেলানো কিন্তু খুব কঠিন হয়ে যাবে।
জোটের রাজনীতি তো এখনই বেশ উত্তাপ ছড়াচ্ছে মনে হচ্ছে। সম্ভাব্য প্রার্থী হিসেবে কাদের নাম শোনা যাচ্ছে, আর জোটের সমীকরণটা ঠিক কেমন দাঁড়াচ্ছে?
হ্যাঁ, এখানেই কিন্তু বর্তমান রাজনীতির মূল প্যাচটা। সম্ভাব্য প্রার্থীদের মধ্যে, যেমনটা আগেও বললাম, বিএনপির সাবেক এমপি এবিএম আশরাফুদ্দিন নিজানের নাম বেশ জোরসোরেই আছে।
যিনি দু এক আর দু হাজার আটে ছিলেন?
হ্যাঁ, তিনি। জামাত ইসলামী থেকে এ আর হাফিজুল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মৌলানা খালেদ সৈফুল্লাহর নামও শোনা যাচ্ছে। আবার প্রয়াত স্বেচ্ছাসেবক দলনেতা শফিউল বারী বাবুর স্ত্রী বিথিকা বিনতে হোসেন বিথি, তিনিও বিএনপির মনোনয়ন চাইছেন।
আচ্ছা, হয়তো আসনটি জেএসডি তানিয়া রবকে ছেড়ে দিতে পারে।
ও, কিন্তু এতে কি স্থানীয় বিএনপি খুশি?
একদমই না, এতে স্থানীয় বিএনপিতে রীতিমতো বিদ্রোহের সুর।
তাই নাকি?
হ্যাঁ, এবিএম আশরাফুদ্দিন নিজান, তিনি প্রায় বছরখানেক ধরেই মাঠে আছেন। তিনি শুধু মনোনয়ন প্রত্যাশী নন, তিনি তো ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন দল মনোনয়ন না দিলেও স্বতন্ত্র প্রার্থী হবেন।
বলেন কি, সরাসরি ঘোষণা?
হ্যাঁ, জেএসডিকে আসন ছেড়ে দেওয়ার প্রশ্নে তিনি একেবারেই নারাজ। এমনকি দলের সভাতেও তিনি নাকি একথা স্পষ্ট করে বলেছেন।
তার মানে তিনি বেশ আত্মবিশ্বাসী। এর কারণ কি হতে পারে?
কারণটা সম্ভবত তার দীর্ঘদিনের স্থানীয় সংযোগ। নিজানের অনুসারী বা স্থানীয় কর্মীরা বলছেন, গত প্রায় সতেরো বছর, মানে আওয়ামী লীগ সরকারের পুরো সময়টাতেই নিজান নাকি এলাকার প্রায় ষোলো হাজার নেতাকর্মীর খোঁজখবর রেখেছেন।
ষোলো হাজার? এটা তো বিশাল সংখ্যা।
হ্যাঁ, তাদের মামলা মোকদ্দমার খরচ জুগিয়েছেন, ব্যক্তিগতভাবে যোগাযোগ রেখেছেন। একটা কথা খুব চালু আছে তার সম্পর্কে, যে একজন ভিক্ষুক ফোন দিলেও নিজান ভাই ফোন ধরেন বা পরে কল ব্যাক করেন।
বাপরে, খুবই নিবিড় যোগাযোগ তাহলে।
তাদের মতে এমন একজন জনপ্রিয় এবং নিবেদিত নেতাকে বাদ দিয়ে জোটের জন্য আসন ছাড়াটা দলের জন্য মারাত্মক ভুল হবে।
হুম, এটা তো একটা শক্তিশালী যুক্তি বটে। স্থানীয় বিএনপি কর্মীদের মধ্যে কি কোনো ভয় কাজ করছে, মানে জোট হলে আসন হারানোর?
হ্যাঁ, একটা ভয় কাজ করছে। তারা অতীতের উদাহরণ টানছেন। কর্মীরা আশঙ্কা করছেন জেএসডির সাংগঠনিক ভিত্তি এখন আগের চেয়েও হয়তো দুর্বল, তাই তানিয়া রবকে প্রার্থী করলে সেই একই ঘটনার পুনরাবৃত্তি হতে পারে, মানে আসনটা হাতছাড়া হওয়ার ঝুঁকি।
অন্যদিকে তানিয়া রব কি বলছেন? তিনি কি স্থানীয় অসন্তোষকে পাত্তা দিচ্ছেন?
তানিয়া রব মূলত জোটগত রাজনীতির যে বৃহত্তর স্বার্থ সেটার কথাই বলছেন। তার বক্তব্য অনুযায়ী নির্বাচন নিয়ে দলগুলোর মধ্যে বোঝাপড়া চলছে এবং শেষ পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত হবে।
মানে তিনি কেন্দ্রীয় সিদ্ধান্তের উপর ভরসা রাখছেন।
হ্যাঁ, তার কথা একটা স্পষ্ট ইঙ্গিত আছে যে ব্যক্তিগত জনপ্রিয়তার চেয়ে দলের সিদ্ধান্ত বা জোটের সিদ্ধান্তই বড়। তার একটা কথা খুব শোনা যাচ্ছে, কেউ তো তারেক রহমানের চেয়ে বড় কিছু না।
হুম, বুঝলাম। সুতরাং এখানে স্থানীয় বনাম কেন্দ্রীয় বা জোটের টানাপোড়েনটা বেশ স্পষ্ট হয়ে উঠছে।
একদম।
গুঞ্জন আছে, যদি ইসলামী দলগুলো একসাথে নির্বাচন করে তাহলে জামায়াতে ইসলামী হয়তো তাদের প্রার্থী এ আর হাফিজ উল্লাহের পরিবর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মৌলানা খালেদ সাইফুল্লাহকে সমর্থন দিতে পারে। খালেদ সাইফুল্লাহ বেশ পরিচিত এবং পোড়খাওয়া রাজনীতিবিদ।
তিনি কি পরিচিত মুখ?
বয়স যদিও প্রায় আশি ছুঁয়েছে, কিন্তু অতীতে তিনি কিন্তু উপজেলা নির্বাচনে বেশ শক্তিশালী আওয়ামী লীগ প্রার্থীকে হারিয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন।
ও আচ্ছা, তার মানে তার ব্যক্তিগত একটা ভোট ব্যাংক আছে।
থাকতেই পারে। আর যদি জামায়াত এবং ইসলামী আন্দোলন এক হয়ে যায়, তবে ভোটের মাঠে তারা নিঃসন্দেহে একটা বড় শক্তি হিসাবে আবির্ভূত হবে।
তার মানে যদি এই ইসলামী জোট হয় তাহলে লড়াইটা কেমন দাঁড়াবে? ধরুন বিএনপি জেএসডি জোট থেকে তানিয়া রব, ইসলামী জোট থেকে খালেদ সাইফুল্লাহ।
আর যদি এবিএম আশরাফুদ্দিন নিজান স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে যান, তাহলে পরিস্থিতি আরও জটিল হয়ে যাবে।
হ্যাঁ,
ভোট ভাগাভাগি হয়ে ফল কি হবে তা অনুমান করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। এটা সত্যি একটা ত্রিমুখী বা চতুর্মুখী লড়াইয়ের ক্ষেত্র তৈরি করতে পারে।
বাপরে, খুবই ঘোলাটে পরিস্থিতি তাহলে। আচ্ছা, এত সব রাজনৈতিক হিসাব নিকাশের মধ্যে এখানকার মানুষের মূল চাওয়া পাওয়াটা কি? বিশেষ করে যে নদী ভাঙনের কথা আমরা শুরুতে বলছিলাম।
ঠিক এখানেই আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আসছি। সত্যি বলতে কি, Lakshmipur চার আসনের রাজনীতিতে মানে দিনের শেষে সবচেয়ে বড় নিয়ামক হয়ে দাঁড়ায় কিন্তু এই মেঘনার ভাঙ্গন।
হুম।
এটা শুধু একটা সমস্যা নয়, এটা এখানকার মানুষের অস্তিত্বের সংকট। বছরের পর বছর ধরে ঘরবাড়ি, ফসলি জমি সব নদীতে বিলীন হয়ে যাওয়া দেখতে দেখতে তারা ক্লান্ত।
আর রাজনৈতিক নেতারাও নিশ্চয়ই এই ইস্যুটাকে ব্যবহার করেন, প্রতিশ্রুতি দেন।
অবশ্যই, এটা তো ভোটের রাজনীতির একটা বড় অংশ।
কিন্তু অতীতে কি কোনো কাজ হয়নি এই ভাঙন রোধে, নাকি সবই প্রতিশ্রুতিতে সীমাবদ্ধ ছিল?
উনিশশো আটাশি সালের দিকে তৎকালীন এমপি আসম আব্দুর রব মতিরহাট এলাকায় কিছু কাজ শুরু করেছিলেন।
আচ্ছা।
পরে দু হাজার চোদ্দ সালে যখন মোহাম্মদ আবদুল্লাহ এমপি ছিলেন, তখন তিনি আলেকজান্ডার, রমবতী বাজার আর মাতবরহাট এলাকায় কিছু বাঁধ নির্মাণ করেছিলেন।
কিছু কাজ তাহলে হয়েছে?
হ্যাঁ, তবে সবচেয়ে বড় এবং আশার আলো দেখানো উদ্যোগটি আসে কিন্তু দু হাজার আঠারো সালের নির্বাচনের পর। তৎকালীন এমপি মেজর অবসর আব্দুল মান্নান দু হাজার একুশ সালে প্রায় তিন হাজার আশি কোটি টাকার একটা বিশাল মেগা প্রকল্প পাশ করিয়ে আনেন।
তিন হাজার আশি কোটি টাকা, বিশাল অঙ্ক তো।
বিশাল। লক্ষ্য ছিল প্রায় সাঁইত্রিশ কিলোমিটার নদী তীর রক্ষা করা। স্থানীয় মানুষের কাছে এটা ছিল একটা স্বপ্নের মতো ব্যাপার, মানে একটা অবিস্মরণীয় ঘটনা তাদের জন্য।
তাহলে তো সমস্যা সমাধানের পথে অনেকটাই এগিয়ে যাওয়ার কথা ছিল। কাজ কেমন চলছে?
কথা ছিল, প্রকল্পটির মেয়াদ ধরা হয়েছিল দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, কিন্তু আসল উদ্বেগটা তৈরি হয়েছে অন্য জায়গায়।
কী রকম উদ্বেগ?
সূত্র বলছে, শুরু থেকেই এই প্রকল্পে প্রয়োজনীয় অর্থ ছাড় দেওয়া হচ্ছে না। এত বড় একটা প্রকল্পের বিপরীতে এখন পর্যন্ত নাকি মাত্র সাতশো কোটি টাকার মতো ছাড় হয়েছে।
মাত্র সাতশো কোটি, তিন হাজার আশি কোটির মধ্যে।
হ্যাঁ, ফলে কাজের গতি খুবই ধীর। শুধু তাই নয়, কাজের মান নিয়েও স্থানীয় মানুষের মধ্যে প্রচুর প্রশ্ন আর অভিযোগ উঠছে।
কাজের মান নিয়েও প্রশ্ন?
হ্যাঁ, আমাদের সূত্রের সাথে কথা বলা মতিন মাঝি, শাহজাহান মহাজন, রইসল সর্দারের মতো স্থানীয় বাসিন্দারা বেশ ক্ষোভের সাথেই জানিয়েছেন, তাদের মূল অভিযোগ হল, বর্তমানে যারা এমপি হওয়ার দৌড়ে আছেন, মানে সম্ভাব্য প্রার্থীরা, তাদের কেউই গত প্রায় দেড় বছরে এই প্রকল্পের অগ্রগতি বা কাজের মান নিয়ে তেমন কোনো খোঁজখবর নেননি বা সরকারের উপর কোনো চাপ সৃষ্টি করেননি।
এটা তো খুবই গুরুতর অভিযোগ।
অবশ্যই, এতে প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে একটা বড় অনিশ্চয়তা তৈরি হয়েছে।
তার মানে এত বড় একটা আশার প্রকল্প শুরু হয়েও এখন মাঝপথে ঝুলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এটা তো ভোটারদের জন্য বিরাট উদ্বেগের বিষয়।
বিরাট উদ্বেগ। এটা শুধু উদ্বেগ নয়, আমার মনে হয় এটা হয়তো এবারে নির্বাচনের প্রধান ইস্যু হয়ে দাঁড়াবে।
যিনি এবার প্রার্থী হবেন তাকে শুধু প্রতিশ্রুতি দিলে চলবে না। এ যে থমকে যাওয়া বা ধীর গতির প্রকল্প, এটাকে আবার সচল করা, সময় মতো শেষ করা এবং কাজের মান নিশ্চিত করার একটা নক্কর পরিকল্পনা ভোটারদের সামনে তুলে ধরতে হবে।
মানে কথার চেয়ে কাজের প্রমাণ চাইবে মানুষ।
একদম। আমার ধারণা, অন্য সব রাজনৈতিক সমীকরণের ঊর্ধ্বে উঠে ভোটাররা হয়তো এবার এই ইস্যুতেই সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন। যার কথায় তারা এই বিষয়ে সবচেয়ে বেশি আস্থা খুঁজে পাবেন, পাল্লা তার দিকেই ভারী হতে পারে।
আচ্ছা, অন্যান্য যে প্রার্থীরা আছেন, যেমন জামায়াত বা ইসলামী আন্দোলনের প্রার্থী বা বিথিকা বিনতে হোসেন বিথি, তারাই মুহূর্তে কি করছেন বা বলছেন?
তারাও কিন্তু মাঠে আছেন সক্রিয়। যেমন জামায়াতে ইসলামীর সম্ভাব্য প্রার্থী এ আর হাফিজুল্লাহ, তিনি তো নিয়মিত এলাকায় যাচ্ছেন, মাসে প্রায় বিশ দিন থাকছেন এবং গণসংযোগ করছেন। তিনি দাবি করছেন ভোটারদের কাছ থেকে বেশ ভালো সাড়াও পাচ্ছেন।
আচ্ছা।
অন্যদিকে ইসলামী আন্দোলনের প্রার্থী সেই বর্ষিয়ান রাজনীতিবিদ মৌলানা খালেদ সাইফুল্লাহ, তিনি তো নির্বাচনকে রীতিমতো জিহাদ হিসেবে ঘোষণা করেছেন।
জিহাদ?
হ্যাঁ, তার মূল লক্ষ্য নাকি দুর্নীতি আর লুটপাটের বিরুদ্ধে লড়াই। এমনকি তিনি এও বলেছেন যে এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য প্রয়োজনে তিনি লাঠি নিয়ে সংসদে যেতে চান।
<laughs> বেশ অভিনব মন্তব্য তো।
বেশ অভিনব। আর বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিথিকা বিনতে হুসেন বিথি, তিনি জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষার কথা বলছেন। তার প্রয়াত স্বামী জনপ্রিয় নেতা শফিউল বারী বাবুর কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। আর তিনি আশাবাদী যে দল তাকেই মনোনয়ন দেবে।
মানে সবাই যার যার মতো করে প্রচার চালাচ্ছেন।
হ্যাঁ, সুতরাং সব মিলিয়ে যদি দেখি, লক্ষ্মীপুর চারের চিত্রটা আসলেই খুব জটিল। একদিকে প্রকৃতির রোষানলে পড়া একটা জনপদ, যেখানে বেঁচে থাকাই একটা সংগ্রাম।
ঠিক।
অন্যদিকে সেই সংগ্রামের পটভূমিতেই চলছে ক্ষমতার জটিল সব হিসাব নিকাশ। জোট হবে কি হবে না, হলে কে প্রার্থী হবে, স্থানীয় নেতার প্রতি আনুগত্য নাকি কেন্দ্রীয় সিদ্ধান্ত, হেভিওয়েট প্রার্থীদের ব্যক্তিগত ক্যারিসমা।
আর তার ওপর নদী ভাঙনের দীর্ঘশ্বাস।
হ্যাঁ, এবং একটি থমকে যাওয়া মেগা প্রকল্পের অনিশ্চিত ভবিষ্যৎ। পরিস্থিতি এতটাই ঘোলাটে যে এখনই কোনো একদিকে নিশ্চিত করে কিছু বলা খুব কঠিন।
তাহলে আমরা দেখলাম লক্ষ্মীপুর চারের গল্পটা কতগুলো স্তর নিয়ে গঠিত। মানে দীর্ঘস্থায়ী প্রাকৃতিক দুর্যোগ, ভঙ্গুর অর্থনীতি, তার মধ্যে আবার জাতীয় স্তরের নেতাদের উত্থান, আবার দেখুন তীব্র রাজনৈতিক দলাদলি, জোটের প্যাচ, ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা।
আর সবচেয়ে বড় কথা, স্থানীয় মানুষের মৌলিক চাহিদা, বিশেষ করে ওই নদী ভাঙন রোধ।
হ্যাঁ, এই সব মিলিয়ে এক অদ্ভুত সমীকরণ তৈরি হয়েছে। শেষ পর্যন্ত কোন শক্তি এখানে জয়ী হবে, কোন সমীকরণ টিকবে ভোটের মাঠে, সেটা বুঝতে হলে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, তাই না?
একদম। তবে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
এই আসনের মানুষ তো দশকের পর দশক ধরে মেঘনার সাথে যুদ্ধ করছে আর নেতাদের প্রতিশ্রুতি শুনে আসছে। এখন তাদের সামনে একটা বাস্তব প্রকল্প আছে, যদিও সেটা বর্তমানে ধীর গতির।
হুম।
এই অবস্থায় ভোটাররা কি তাদের চিরাচরিত যে রাজনৈতিক আনুগত্য সেটাকেই আঁকড়ে ধরবেন, নাকি তারা সবকিছুর ঊর্ধ্বে উঠে এমন কাউকেই বেছে নেবেন যিনি এই নদী রক্ষা বাঁধ প্রকল্পটি সফলভাবে বাস্তবায়ন করার সবচেয়ে বিশ্বাসযোগ্য আশ্বাস এবং পরিকল্পনা দিতে পারবেন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাদের দীর্ঘদিনের দুঃখ লাঘবের চাবিকাঠি কি এবার দলীয় রাজনীতির বাইরে গিয়ে খুঁজবেন তারা, এই প্রশ্নটার উত্তরের মধ্যেই হয়তো লুকিয়ে আছে লক্ষ্মীপুর চার আসনের আগামী দিনের ভাগ্য।
বিষয়টা নিয়ে ভাবনার অবকাশ রইল।
Lakshmipur টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে Lakshmipur.